হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। অনেক দিন পরে আবারও নিজের কর্মস্থলে ফিরে এলাম। নিজের বাসা বাড়িতে যেমন শান্তি, অন্য কোথাও গেলেও তেমন শান্তি পাই না আমার মনে হয়। নিজের বাসায় নিজের কাছে মনে হয় বেস্ট। বাড়িতে ছিলাম এক সপ্তাহ, যাওয়ার আগেও প্রচুর কাজ করে গেছি। এখন এসেও দেখি পুরা বাসা ধুলা বালু অগোছালো। ভাইয়েরা দুজনে ছিল বাড়িতে, দুদিন ওরা ছিল না বেশি। তারপর আয়রার বাবা বাড়িতে বেশি ছিল না, হেরা রান্না করে খেয়েছে। এজন্য দেখেন চুলা পুরা বাসা বাড়ি কেমন করে রেখে দিয়েছে আমার জন্য। আমি আসলে এগুলো পরিষ্কার করবো এই জন্য। তো আস্তে আস্তে নিজের কাজ নিজেরই করতে হবে, কিছু করার নেই। আমি প্রথমে পুরো বাসা পরিষ্কার করব, পরে রান্না করব। তার আগে আমি জামা কাপড় নিয়েছি অনেকগুলো, বাড়ির থেকে অনেকগুলো জামা কাপড় নিয়ে এসেছি আদোয়া, কারণ আমি বাড়িতে কখনো জামা কাপড় ধুই না, আমি নিয়ে আসি, নিয়ে আসার পরে এখানে ধুই। আমার কাছে বাসায় ধুলে ধোয়ার পরে মনে হয় বেটার, কারণ ওখানে রোদে টোদে দিতে গোছাতে একটু অসুবিধাই আমার কাছে মনে হয়। এখানে আমি এক ড্রেস ধুবো, এক ড্রেস গুছিয়ে রেখে দিব, এটাই ভালো, ইস্ত্রি করে আনতে পারি। ওখানে আবার ইস্ত্রি করার সিস্টেম নেই, বাজার দূরে, ঘর ঝামেলার জন্য। তা আমি প্রথমে গরম পানি দিয়ে জামা কাপড়গুলোকে ভালো করে ভিজিয়ে রেখেছি প্রায় 10 মিনিটের মতো। এখন এনে মেশিনে দিয়ে দিয়েছি। আমি এভাবে জামা কাপড় ধুই। আমি প্রথমে গরম পানি দিয়ে জামা কাপড় ভিজিয়ে রাখি, তারপরে এনে মেশিনে দিই। তা আমি আগে চুলাটা পরিষ্কার করে নিতেছি, কারণ চুলা অপরিষ্কার থাকলে রান্না করতে ভালো লাগবে না। আমি জামা কাপড়গুলো দেওয়ার পরে এখানে চলে এসেছি চুলা পরিষ্কার করার জন্য। আমার এটা অনেক শখের চুলা। এই চুলাটা আমার প্রায় 8 বছর হয়েছে কিনেছি। এটা আমি টিউশনি করে টিউশনির টাকা দিয়ে চুলাটা কিনেছি। আমি সব সময় চুলাটা পরিষ্কার রাখি, না হলে 8 বছর এই চুলাটা একইভাবে কাজ করতো না। আমি একদিনও মেকানিক দেখাইনি, এখন পর্যন্ত সমানে সার্ভিস দিয়ে যাচ্ছে। তারপর এখানে টলিগুলো আগে খালি করে নিতেছি, টলি পরিষ্কার করে রেখে দিলাম। এদিকে আয়রার ডাইপার অনেক হয়ে গেছে, এই জন্য ডাইপারগুলো বের করে গুছিয়ে রাখতেছি। বাড়ি যাওয়ার আগে 2 প্যাকেট কিনেছি, বাড়িতে 1 প্যাকেট কিনেছি। বিয়ার বাড়িতে যেগুলো নিয়েছি এগুলো সবাই শেষ করে ফেলেছে, এই জন্য আবার বোনের জামার হাতে 1 প্যাকেট নিয়েছি, মাসমির বাবার হাতে। তো অনেকগুলো ডাইপার হয়ে গেছে, ওর একটা ডয়ের পুরো হয়ে এখন আরেকটা ডয়ের এক ব্যাগ রাখতেছি। অনেক দিন চলে যাবে ওর ডাইপারগুলো। ওরে তো আমি 24 ঘন্টায় ডাইপার পরিয়ে রাখি, ওর ডাইপার অনেক যায়। আর এই ডয়েরটা খালি রেখেছি, কারণ জামা ওরগুলো ধুয়ে এনে এনে এগুলো শুকিয়ে এ ডয়ারে রাখবো, এজন্য খালি রেখেছি।
এখানে আমি যে বাড়ি যাওয়ার আগে অনেক বরফ করেছি ফ্রিজে, পানি পড়ে ফ্রিজ অনেকবার খোলা পড়ছে, এই জন্য পুরা ফ্রিজে দেখেন আইসে পুরা ভরে গেছে। এখন এগুলো পরিষ্কার করে নিতে হবে, কারণ আমি কারণ বাজার যাব বাজার করার জন্য, মাছ বাজার। ফ্রিজটা যদি আমি পরিষ্কার না করি তাহলে বাজার রাখতে পারবো না মাছ, এই জন্য আমি আগে ফ্রিজটা পরিষ্কার করব। নিচে নর্মাল করা লাগবে না, আমার নর্মাল পরিষ্কার আছে, শুধু আমি ডিপটা করব। ডিপটাও যে পানি রেখেছি অনেক, আইস করছি, তখন তো প্রচুর গরম পড়ছে, আর বাবার দোকান অনেক চাপ ছিল, আইস দিতে হয়েছে প্রতিদিন। এখন আর লাগে না, এখন ঠান্ডা পড়ে গেছে, বৃষ্টি হয় প্রতিদিন। তা আমি আইসগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিলাম, রেখে দিয়ে এখানে এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিতেছি। ওয়ালটন ফ্রিজের একটা সুবিধা আছে, আপনি যদি 10 মিনিট ফ্রিজটা অফ করে রাখেন তাহলে যে বরফগুলো এমনিতে খুলে খুলে পড়ে যাবে। তা আমি একটু তাড়াহুড়া করতেছি এই জন্য, কারণ আমি রান্না করব। আমি অনেক কাজ করছি এর মধ্যে, পুরা বাসা একটু একটু করে গুছাচ্ছি, এদিকে মেয়েকেও রাখতেছি। কাজ করতে হয়, জামা কাপড় ধুতে হয়, রান্না বান্না করতে হয়, মেয়েকে রাখতে হয়, এই জন্য একটু আমার কাজ বেশি পড়ে। নিজে নিজে একা একাই করি, শুধু খালা বাথরুম আর ঘরটা মুছে ঝাড়ু দেয়, আমি নিজে করি। নিজে একটু করলে ওটা ভালো করে পরিষ্কার করি। খালাদের হাতের কাজ ভালো লাগে না, খালাদেরকে অনেকবার বলতে হয় এভাবে করেন ওইভাবে করেন, তার চেয়ে ভালো নিজে করাই ভালো। তো দেখেন আমি পুরো ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আমি কালকে মাছ বাজারে যাব মাছ কেনার জন্য। এই যে আমি এখন ফ্রিজটা খালি করে রেখে দিলাম, কালকে মাছ বাজার এনে গুছিয়ে রাখতে পারবো শর্টকাট। যদি না পরিষ্কার করতাম তাহলে পারতাম না। এখানে আমি রান্না করতে চলে এসেছি, এখন প্রায় 11:30 বাজে। আমি ভাত দিয়ে দিলাম, আমার আব্বা বাড়ি ভাত খেয়ে দোকানে যাবে, এই জন্য আমার 1:30টার মধ্যে ভাত রান্না করে শেষ করতে হয়, ভাত তরকারি। এখানে আমি আজকে পটল দিই, আলু দিই, টমেটো দিই, চিংড়ি মাছ দিয়ে নারকেল বেটে রান্না করব। আমার একটু চিংড়ি মাছ আছে ফ্রিজে আগের, আর আছে রুই মাছ এক প্যাকেট। আমি বাড়ি যাওয়ার আগে সব কিছু শেষ করে গেছি, কারণ অনেক দিন মাছ মাংস ফ্রিজে থাকলে ভালো লাগে না, এই জন্য আমি রমজানে বাজার করেছি আর করিনি। এখন আসছি বাড়িতে, বাসায় এখন করব। এখানে আমি তেল দিয়ে দিলাম, তেলের সাথে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, সামান্য একটু লবণ দিলাম, আর এখানে একটু সামান্য আদা রসুন দিয়ে দিব, কারণ আমার তরকারি অল্প, হাফ কেজি পটল, বেশি রান্না করব না, আমাদের বাসায় বেশি আবার খাওয়া যায় না, তারপরে আপনার বাসিও খেতে চায় না কেউ।
সামান্য হলুদ গুঁড়া আর 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব। দিয়ে এই যে ভালো করে আমি এগুলো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। আমি এভাবে রান্না করি। এদিকে একটু মুরগির মশলা দিয়ে দিব, কারণ মুরগির মশলা দিলে তরকারি স্বাদটা বাড়ে। আমার কাছে মনে হয় আমি সব সময় সব কিছুর মধ্যে মুরগির মশলা খাই, আপনার ডাল থেকে শুরু করে মাছ মাংস সব কিছুতেই। এই যে মুরগির মশলা একটু বেশি দিতে হয় না, অল্প একটু দিলেও হয়, অনেক স্বাদ হয় তরকারি। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি। তো মশলাটা কষানোর জন্য আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন। আপনি যদি অলরেডি এগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক কমেন্টস করতে চান না কেন জানি না, কিন্তু ভিডিওর ভিউ বাড়ে কিন্তু লাইক কমেন্টস বাড়ে না। প্লিজ একটি লাইক দিয়েন, লাইক দিয়ে আপনারা আমার সাথে থাকবেন আশা করি। তা আমার যখন মশলাটা কষানো হয়েছে এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আর একটি টমেটো দিয়ে দিলাম। এগুলোকে আমি 5 মিনিট ভালো করে ভেজে নিব, মানে কষিয়ে নিব। আমি তরকারি এই যে আগে সব কাজ শেষ করে রান্না করতে আসছি পরে, কারণ আমি রান্না চুলায় রেখে দৌড়াদৌড়ি করে কাজ করি না, আমি এক টানায় রান্না করি। রান্নাতে আমি সময় দিই অনেক, এর জন্য আমার তরকারিটা ভালো হয় বেশি। আমার কাছে মনে হয় আমাদের বাসার সবাই পছন্দ করে। তা আমি ডাকনা দিয়ে দিলাম। আর এইদিকে আমি ঢেঁড়স মানে ভেন্ডি ভাজি করব। ভেন্ডি ভাজি করতে তেমন কোনো ঝামেলা নেই, একটু পেঁয়াজ কুচি বেশি করে দিতে হয় আর কাঁচামরিচ, একটু হলুদ গুঁড়া, একটু লবণ। আমি কখনো ভেন্ডি ভাজি করার সময় পেঁয়াজ বেশি ভাজি না, পেঁয়াজটা একটু কাঁচা কাঁচাই রাখি, তাহলে ভেন্ডি ভাজিটা মজা হয়। আর ভেন্ডি আমি বেশি সিদ্ধ করি না, অল্প সিদ্ধ করি। ভেন্ডি তো এমনিতে কাঁচা খাওয়া যায়, তারপরও একটু 10 মিনিট আমি রাখি, বেশি আমি ভাজি করি না। আর ভেন্ডিতে আমি সবসময় হলুদ গুঁড়া কম দিই, একটু সবুজ সবুজ রাখি ভেন্ডিটা। এই যে আমি আর কিছু দিব না, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমার ভেন্ডি হাফ কেজি, অল্প পরিমাণ লবণ দিতে হবে, লবণ বেশি দেওয়া যাবে না, কারণ ভেন্ডি অল্প একটু হয়ে যাবে। ভেন্ডির তরকারি আপনার হাফ কেজি বলেন 1 কেজি বলেন, অল্প একটু হয়ে যায় ভেন্ডি। ভেন্ডি বেশি টিকে না চুলায় দিলে, এই জন্য আমি অল্প একটু লবণ দিয়েছি। আমার ভেন্ডিটা হয়ে যাবে। আর আমার মা তো এগুলো কিছু খাবে না, আমার মায়ের জন্য আমি 6-7টা চিংড়ি মাছ, 10-12টা চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিব। আমার আম্মু এগুলা কিছুই খাবে না, উনি অসুস্থ মানুষ, বাড়ি থেকে আসার পরে উনি অনেক অসুস্থ হয়ে গেছে আরও। ওনাকে কালকে আমি পিজিতে দুপুরে ডাক্তার দেখাবো।
এই জন্য আমি কাজগুলো সেরে নিতেছি বাসার। আমার এখানে চিংড়ি মাছ যখন কষানো হয়ে গেছে তখন এই যে আমি পটল আলু দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিব। এখানে আমি একটু নারকেল বাটা দিব, তার আগে কাঁচামরিচটা দিয়ে দিলাম, না হলে মনে থাকবে না কাঁচামরিচ দিতে। আমার প্রায় সময় কাঁচামরিচ তরকারিতে দিতে মনে থাকে না, এজন্য খেয়াল করে আগে কাঁচামরিচটা দিয়ে দিই। আমার মা এগুলো আমাকে কুটে বেছে দিয়েছে, মা এগুলোই করে সবসময়, পেঁয়াজ তরকারি এগুলা কেটে দেয়, নাহলে আমি তার পারি না একা হাতে এত কিছু করতে। মেয়ের জ্বালায় অনেক মেয়ে অসুস্থ। তা আমি এখানে প্রথমে নারকেল বাটা দিয়ে দিলাম, নারকেল বাটা দিয়ে কষিয়ে নিব। এর আগে আমি আর এক একটু খাওয়াতে গেছি, এর ফাঁকে মা ভেন্ডিটা ঢেলে নিয়েছে বাটিতে, ভেন্ডি হয়ে গেছে। আমার এই যে পটলের তরকারিও কষানো হয়ে গেছে। আমি এখানে গরম পানি দিব। আমি কখনো তরকারিতে ঠান্ডা পানি দিই না, তরকারিতে আমি সব সময় গরম পানি দিই। আপনারাও চেষ্টা করবেন সবসময় গরম পানি দেওয়ার জন্য, কখনো ঠান্ডা পানি দিয়ে তরকারি রান্না করবেন না। তরকারি ঠান্ডা পানি দিয়ে রান্না করলে একটু পানসা পানসা লাগে, স্বাদ কম হয়। আমার আম্মাটা অনেক অসুস্থ হয়ে গেছে বাড়ি থেকে আসার পরে। আপনারা সবাই দোয়া করবেন। আমার মেয়েটাও পাতলা পায়খানা, অসুস্থ, অনেক জ্বালাইতেছে বাড়ি থেকে আসার পরে, আমাকে একবারে ছাড়ে না। তারপরও মেয়েকে রাখি রাখি কষ্ট করে কাজ করি। এদিকে মাও অসুস্থ, উনিও তেমন কিছু করতে পারে না। তা আমার যখন দেখছি আমি আলু দেখছি আলুটা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিব। আমার এখনও অনেক কাজ আছে বাসা বাড়িতে, এই জন্য আমি রান্নাটা একটু দ্রুত শেষ করার চেষ্টা করি। এখানে আমি বাগার দিয়ে দিব। আমি তরকারিতে সবসময় বাগার দিই, যত দেরি হোক আমার, আমি তরকারিটা বাগার দিয়ে রান্না করি। আমার কাছে তরকারিটা বাগার দিলে যে আদা রসুন হলুদ মরিচের একটা গন্ধ থাকে ওটা চলে যায় আমার কাছে মনে হয়। আপনারা দুই একদিন দিয়ে দেখবেন, দেখবেন পরে সবসময় রেগুলার দিতে ভালো লাগবে। তা আমার যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে আপনারা ঢাকনা দিয়ে দিবেন, কারণ যদি পরে ঢাকনা দেন তাহলে আর এই যে তেলের যে একটা গ্রান বের হয় ওটা চলে যাবে। ঢাকনা দিয়ে দিলে তরকারির সাথে মিশে যাবে। আমি সবসময় এমন করি। পরে আমি লবণ চেক করে দেখলাম যে লবণ ঠিক আছে। এখন আমি কড়াই থেকে এই যে এখানে পাতিলে ঢেলে নিব তরকারি, অল্প একটু, তরকারি বেশি না, এত বড় কড়াইতে রাখবো না। তা আমি পাতিলে ঢেলে নিলাম। আমার তরকারি রান্না শেষ। আমার মা তো এগুলো কিছুই খাবো না, এগুলার গন্ধ আমার মা নিতে পারে না। এই জন্য আমি মায়ের জন্য 10-12টা চিংড়ি মাছ ভেজে নিতেছি। চিংড়ি মাছ আজকে শেষ হয়ে গেছে, কারণ বাজার যাব, মায়ের জন্য 1 কেজি চিংড়ি মাছ নিয়ে আসবো। উনি দুই একদিন খাবে, পরে আর খাবে না। উনি একটু গরুর মাংস, একটু চিংড়ি মাছ এটাই খায়, অন্য কিছু খায় না।
তো এখানে আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি 10 মিনিট রেখে এখানে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এভাবে চিংড়ি মাছ ভাজি করি সবসময় শর্টকাট। আর যদি ভুনা করি তাহলে আপনার নারকেলের দুধ দিই কিংবা পাউডার দুধ দিই, এভাবে করি। এখন তো ভাজি করব। একটু হলুদের গুঁড়া আর একটু মুরগির মশলা দিয়ে দিলাম, আর কিছুই দিব না। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে মচমচে করে চিংড়ি মাছগুলো। আমি সবসময় এভাবে চিংড়ি মাছ ভাজি করি যখন করি, আর যখন ভুনা করি তখন অন্য স্টাইলে করি। এটা মা খাবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাসার সবাই অসুস্থ। তো আমি কাপগুলো ধুয়ে নিয়েছি এ ফাঁকে, এই যে যেগুলো আইস হয়েছে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।